বন্দে মাতরম। বন্ধুগণ, নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও 100 দিনের কাজের বকেয়া টাকা যারা পান, তাদের আগামী 18ই এবং 19শে ফেব্রুয়ারি 2024 সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে নিশিগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে নিশিময়ী জুনিয়র বেসিক স্কুলের মাঠে নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে নিজ নিজ জব কার্ড ও আধার কার্ড নিয়ে উপস্থিত হবার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের নাম ডাটা এন্ট্রি এবং 100 দিনের সহায়তা পত্র বা ফর্ম ফিল আপ করার পর রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রাপ্য টাকা চলে আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম। নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্ধুগণ, নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও 100 দিনের কাজের বকেয়া টাকা যারা পান, তাদের আগামী 18ই এবং 19শে ফেব্রুয়ারি 2024 সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে নিশিগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পাশে নিশিময়ী জুনিয়র বেসিক স্কুলের মাঠে নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের ক্যাম্পে নিজ নিজ জব কার্ড ও আধার কার্ড নিয়ে উপস্থিত হবার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনাদের নাম ডাটা এন্ট্রি এবং 100 দিনের সহায়তা পত্র বা ফর্ম ফিল আপ করার পর রাজ্য সরকারের পক্ষ থেকে আপনাদের অ্যাকাউন্টে প্রাপ্য টাকা চলে আসবে। জয় হিন্দ, বন্দে মাতরম। নিশিগঞ্জ 2 নং অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।